দুইতলা ফাউন্ডেশনের 800 স্কোয়ার ফিটের এই বিল্ডিংয়ে কতটুকু রড লাগবে ছাদে এবং বিমে? আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। তো অনেকেই জানতে চান যে আমি একটা 1000 স্কোয়ার ফিটের, 800 স্কোয়ার ফিটের বা 1200 স্কোয়ার ফিটের একটা বিল্ডিং করব, আমার ছাদে কতটুকু রড লাগবে বা ছাদের আগ পর্যন্ত কতটুকু রড লাগছে। তো এখান থেকে একটা আইডিয়া নিয়ে আপনার বাড়ির কাজটা আশা করি যে করতে পারবেন। এখানে যেই বিম হইল ঝুলানো আছে 10 ইঞ্চি, আর বিমের রড হইল 12 এমএম, 4 সুতা রড। কারণ এখানে যেই কলামের রডগুলো সব 4 সুতা, আর কলামের সাইজ হইল 10 10। তো যারা মনে করেন দুইতলা ফাউন্ডেশন দিয়ে বিল্ডিং করতে চান, তারা ইচ্ছে করলে 12 মিলি রড দিয়েও করতে পারেন, তবে আপনার মাটি যদি ভালো হয়। এখানের মাটি খুবই শক্ত বা বসত ভিটা, তো যার কারণে বলতে এই বিল্ডিং না যে 12 এমএম রড দিয়ে শুধু উনি নিয়ে একাই করতেছেন বা আমরা বা এই বিল্ডিংটা একাই করা হচ্ছে এরকম না। অনেক বিল্ডিং হচ্ছে বা হইতেছে 12 এমএম বা 12 এমএম অনেকে কিন্তু যেটা 4 সুতা, অনেকে এখানে তো ছয়টা এবং আটটা করে দেওয়া হয়েছে। অনেকে আছে আমি দেখছি এরকমও যে আপনার ছয়টা করে আপনার দুইতলা বিল্ডিং অলরেডি কমপ্লিট করা হয়ে গেছে, সম্পূর্ণ রড ছয়টা করে, খালি কর্নারেরগুলো চারটা করে 12 এমএম বা 4 সুতা রড দিয়ে। তো হয়তো অনেকে অবাক হইতে পারেন, এবার আপনি কোন কি, আমরা 16 মিলি রড দিয়েও ভয় পাই দুইতলা বিল্ডিং করতে চারটা করে, আর আপনারা এইভাবে বলেন। না ভাই, এখানে আমাদের বিল্ডিং প্রায় বিল্ডিং এরকমভাবে হচ্ছে বা হইতেছে, অলরেডি হইছেও বা হইতেছেও। তো এখানে কলামের দূরত্ব আছে প্রায় 13 ফিট। তো 13 ফুটের মাঝে ছয়টি করে 12 এমএম রড, ছয়টি, নিচে তিনটা এবং উপরে তিনটা, কোনো এক্সট্রা টপ এরকম কোনো কিছু না। আর যেই ছাদের রড, ওইটা হলো 3 সুতা রড। তো এখানে 800 স্কোয়ার ফিটের 3 সুতা রড লাগছে প্রায় 800 কেজির মতো। আর যে বিমের রড, বিমের রড ধরেন যে 500 কেজি, চুরি আছে কিছু মিলাইয়ে প্রায় 600 কেজি। তো এখানে দেখা যায় 800 স্কোয়ার ফিটের এই বিল্ডিংয়ে ছাদে প্রায় 1300 থেকে 1400 কেজির মতো রড লাগছে, 1400 কেজির মতো রড লাগছে শুধু ছাদে এবং বিমে। আর এর আগে যেইটুকু কাজ হয়েছে, এইটুকু কাজ করতে প্রায় আরও এই 1200 কেজির মতো লাগছে, মানে ওইটা 800 স্কোয়ার ফিটের বিল্ডিংটি। এখানে আটটা কলাম, কিন্তু এটা কিন্তু পুরাতন একটা ঘর আছে যার সাথে জয়েন করে এই বিল্ডিংটা করা হচ্ছে। তো যারা এরকম অনেকেই জানতে চান যে ভাই আমি 800 স্কোয়ার ফিট একটা বিল্ডিং করব, তো কিভাবে করলে ভালো হবে, তাদের জন্য হয়তো এই ভিডিওটা একটু কাজে আসতে পারে। এখন আপনি যদি আপনার মাটি ভালো হয় তো আপনি 12 এমএম দিয়ে করতে পারেন, আপনি যদি চান যে 16 এমএম দিয়ে করবেন আপনি করতে পারেন, তবে একজন ইঞ্জিনিয়ারের পরামর্শ নিয়ে করলে ভালো হয়। আর যদি আপনি নিজের ব্যক্তিগতভাবে করেন মিস্ত্রি নিয়ে সাথে যে আসলে আমি এভাবে করতে চাই, এটা আপনার ইচ্ছা। অনেকে বলেন ভাই ড্রয়িং না করলে কি হবে, এটা হলো আপনি বিল্ডিং করবেন, এটা আপনি কীভাবে করবেন আপনিই ভালো জানেন। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। নিয়মিত আমাদের ভিডিওগুলো দেখলে এখান থেকে কোনো আইডিয়া নিতে পারবেন।